একটা উদ্দেশ্য সফল হয়েছে দিল্লি, যার জ্বলন্ত উদাহরণ আমরা দেখছি। আপনি বলছেন ছয়ই ডিসেম্বর, আমরা প্রত্যেকে জানি বাবরি মসজিদ ভাঙার যে দিন, এবং সেদিন তারা বড়সড় হিন্দু মন্দিরগুলোকে টার্গেট করেছিল, কিন্তু তার আগে ছবিটা হঠাৎ দশ এগারোতে বদলে গেল কি করে? এক নম্বর। দ্বিতীয়ত, একটাতে তারা সফল হয়েছেন, কিন্তু তাদের যদি তারা বলছেন স্পষ্ট যে আরো একাধিক জায়গায় টার্গেট তারা করেছে, সেই জায়গাগুলিতে এই কটা দিনের মধ্যে আরো কতটা সতর্কতা এই মুহূর্তে একবারে পুঙ্খানুপুঙ্খ নজর রাখতেই হচ্ছে।
দেখুন, আপনি S S P S S P Kashmir mister Chakraborty I P S officer, ওনার বাড়ি অন্ধ্রপ্রদেশ, কুর্নুলের কুর্নুলের ভদ্রলোক। এই এসএসপি যখন পোস্টার লাগানো হচ্ছিল জৈশ এ মোহাম্মদের, এই মাসুদ আজহারের কিছু পোস্টার লাগানো হচ্ছিল অনন্তনাগে, সেই পোস্টার কারা লাগাচ্ছিল করতে করতে একটা ইমামকে পায়, সেই ইমাম থেকে আর পায় হচ্ছে আদিলের খোঁজ।
হুম হুম
এবং যখন এই গভর্নমেন্ট হসপিটাল অনন্তনাগে চেক করা হয়, এই আদিলের লকার থেকে পাওয়া যায় একটা একে ফর্টি সেভেন। এই আদিলকে ধরতে ধরতে উত্তরপ্রদেশ সাহারানপুর পৌঁছে, সাহারানপুর থেকে এরা খবর পায় ফরিদাবাদ, ফরিদাবাদ থেকে একটা একদম প্রচ্ছন্ন জায়গায় একটা ছোট বাড়ি যেখানে একটা ভাড়া নিয়েছিল এই মুজাম্মিল, মুজাম্মিলের এই ভাড়াতে আড়াই হাজার টাকার ভাড়া বাড়ি ভাড়া নিয়েছিল এবং সেখান থেকে প্রথমে তারা তিনশো ষাট কিলোর অ্যামোনিয়াম নাইট্রেট পায়, তারপরে এই আরো বিশাল যে দু হাজার নশো কিলো তারপর বেরোয়। তারপর এরা যখন এই মুজাম্মিল, আদিল এদের যখন করছে, ওদিকে ডক্টর মঈনুদ্দিন তাকে A T F task force Gujarat police তাকে আহমেদাবাদ থেকে ধরছে, একইভাবে ধরছে শাহিনা শাহিদ থেকে এই পুরো মডিউলের তার গাড়ি ধরা পড়ছে লখনৌ, তার গাড়ির ডিকি থেকে কি বেরোচ্ছে, এমন একটা ওয়েপেন বেরিয়েছে, এটা বেশিরভাগ গণমাধ্যম দেখায়নি অথবা টিভি দেখায়নি। এ কে সেভেন্টি ফোর, যেটা ভারতবর্ষে খুব কম লোক জানে, A K seventy four is an automatic weapon which has got a capability of submachine gun. তার ক্যাপাবিলিটি কত হতো চিন্তা করুন, একটা মেশিন গান একটা এই মহিলা শাহিন শাহিন শাহিদ যাকে দেখাচ্ছেন, একজন ডাক্তার, দু হাজার বারোতে তার বিবাহ বিচ্ছেদ হয়েছিল, তার দুটো ছেলে একজন মেয়ে আছে, তার হাজবেন্ড সেও ডাক্তার, তার নাম হচ্ছে ডক্টর ফায়াত, এবং তারা খুব লিবারাল মুসলমান, সংখ্যালঘু মুসলমান ছিল।
হুম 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 হ্যাঁ
এই আমাদের যে যাকে দেখাচ্ছেন শাহিন শাহিদ, ইনি ইউরোপ অথবা অস্ট্রেলিয়া গিয়ে সিটিজেনশিপ নেওয়ার ইচ্ছে ছিল দু হাজার বারো তেরোতে, এই নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া হয় এবং বিবাহ বিচ্ছেদ হয়। তারপর এই মুজাম্মিলের সঙ্গে দু হাজার তেইশ থেকে প্রেম চক্র হয় এবং এই আলফারার সঙ্গে ইনিও যুক্ত ছিল।
হুম
তারপর এই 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 যখন হচ্ছে তখন এই নবী ভয় পেয়ে ভোরবেলা গাড়িটা নিয়ে, যে গাড়িটা বিস্ফোরণ হলো, সে ফরিদাবাদ থেকে দৌড়ে পালালো এবং বদরপুর আটটা দুই অথবা আটটা চারে বদরপুর টোল প্লাজা ক্রস করেছিল, যেটা আমি বললাম দশ কিলোমিটার, এবং তারপর ইতিহাস এবং সমস্ত ঘটনা জানে। আমি ক্রোনোলজিটা বললাম, একটা পোস্টার লাগানোর থেকে কিন্তু এত বড় ঘটনা। কিন্তু আমার একটা বড় প্রশ্ন, আমি আপনি যেমন প্রশ্ন করছেন, আমার একটা প্রশ্ন আছে।
হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে যে ইন্টেলিজেন্স এজেন্সিকে হ্যাটস অফ, পুলিশকে হ্যাটস অফ, এরা বাঁচিয়ে দিয়েছে, কারণ এসএসপি যিনি ছিলেন শ্রীনগরে তিনি এই একটা পোস্টার থেকে পেয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, দু বছর ধরে দু বছর ধরে দু হাজার নশো তিন হাজার কিলো অ্যামিনেশন নাইট্রেট জোগাড় করতে, যেটা বাজারে খুব বেশি দাম না, সাড়ে তিন চার লাখ টাকার দাম।
হুম ঠিক
হুম
এই টাকাটা ডাক্তাররা প্রোভাইড করেছে, বিভিন্ন ডাক্তার। এই আমি আপনি দেখাতে যাচ্ছি যে ফিস দিচ্ছি সেটা একত্রিত করে এই কাজেই লাগাচ্ছে, যে মানুষ মারার কাজে, তাদেরই ভাই বোনদের মারার কাজে। এবং ইন্টেলিজেন্স এবং পুলিশের নাকের তলায় একটা আলফালাহ ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি এখন কেন্দ্রবিন্দু, যেখানে এই এত এক্সপ্লোসিভ পাওয়া গেছে,
হুম
হুম হুম
তাদের ল্যাবরেটরি টেস্ট হয়েছে। এই গাড়ি যেটা বিস্ফোরণ হয়েছে সেটা দশ দিন দাঁড়িয়েছিল আলফালাহ ইউনিভার্সিটি।
হুম হুম
হ্যাঁ।
প্রশ্ন হচ্ছে, একটা বড় প্রশ্ন ওঠে যে বারবার এইভাবে ইন্টেলিজেন্স এজেন্সি এবং পুলিশের নাকের ডগায় এই অ্যাক্টিভিটি গুলো হচ্ছে, এটা তো একটা পোস্টার লাগানো থেকে এত জিনিস বড় জিনিস।
একেবারে একেবারে কর্নেল চৌধুরী, এই এই নিরাপত্তা বিষয়ক বিষয়টা নিয়েই আপনার কাছে আসবো, আরো বেশ কিছু বিষয় জানার আছে।